বীরভূমের সতীপীঠ কঙ্কালিতলায় এক টাকার বিনিময়ে মিলবে একমুঠো অন্ন মাত্র এক টাকায় মিলছে দুপুরের পেটপুরে খাবার দুস্থ সাধু সন্ত ও অসহায় মানুষদের কথা মাথায় রেখেই এই অভিনব উদ্যোগ নেওয়া হলো একান্ন পীঠের অন্যতম সতীপীঠ বীরভূমের তলায়। উদ্যোক্তা পঞ্চায়েতের উপপ্রধান টিম মামন বীরভূমের একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা তলায় থাকেন অনেক সাধু সন্ত দুস্থ ও অসহায় মানুষরা এবার তাদের দুপুরের খাবারের কথা মাথায় রেখে এক অভিনব উদ্যোগ নিল বীরভূমের কঙ্কালিতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ এক টাকার মূল্যে এবার কঙ্কালিতলায় পাওয়া যাচ্ছে দুপুরের খাবার উদ্যোক্তরা জানান দুপুরে ভাত ডাল দুটো সবজি কোনোদিন মাছ অথবা ডিম সঙ্গে থাকবে চাটনি মিষ্টি পাপড় অসহায় দুস্থ মানুষদের এক টাকায় পেট পুড়ে খাওয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কঙ্কালিতলা গ্রাম পঞ্চায়েতের পুরোহিতরা খুশি সাধু সন্থ থেকে শুরু করে দুস্থ অসহায় মানুষরা এটা তো খুবই ভালোই মানে এটা তো আগে ছিল না এখানে মানুষ এখানে দাঁড়াবানোর জায়গাও ছিল না তাই যাই হোক এখন এই আমাদের পঞ্চায়েতের উদ্যোগে মামুন ভাই যে সব জিনিসগুলো তো মানে ফুটিয়ে উঠছে তা এখানে মানে দেখার বলার মতো আর কি তাই যাই হোক এইটা আমাদের ছিল না এই এক টাকার বিনিময়ে এই গরিব দুস্থ লোকদেরকে খাওয়ানোর ব্যাপারটা এটা ছিল না তা আজ থেকে সেটা সেটা চালু করলো এটা করলো আমাদের মামুন ভাই হ্যাঁ এর উদ্যোগে এত কিছু ওই ওই ব্যাপার রোই রোই ব্যাপার এই কঙ্কালী মায়ের মন্দির বুঝেন তো মানুষ হ্যাঁ প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এখানে গরিব দুস্থ মানুষ যারা অনাহারে ভব করে যারা অনাহারে দিন কাটায় তারা এখানে পেট ভরে দু মুঠো ভাত ডাল হতে খেতে পারবে হ্যাঁ আমার নাম মহদেব ঠাকুর কঙ্কালী মায়ের প্রধান সীবাহিত ছি আমি তো এই কারণে দীর্ঘদিন থেকে কঙ্কালী তলাতে উন্নয়নের কাজ করছি মা কঙ্কালীর এই চত্বরকে কিভাবে সাজানো যায় মন্দির এলাকাতে বিভিন্ন জায়গায় শুধু কঙ্কালিতলা নয় কঙ্কালিতলাতে যেভাবে আমরা সাজিয়ে তুলছি এখানে অবশ্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অস্বীকার করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে কঙ্কালিতলার উন্নয়ন আপনারা দেখেছেন সেই যে আমরাও কিন্তু নিজেরা উদ্যোগ নিয়েছি যে এখানে যেমন আমরা রামনবমীর দিন বজরঙ্গবালী হনুমানজির মন্দিরেরও আমরা উদ্বোধন করতে চলেছি সাধুদের থাকার জন্য আমরা সাধু সন্ত নিবাস তৈরি করেছি কঙ্কালীতলায় কাঞ্চিশ্বর শিব মন্দির সেটারও আমরা সংস্কার করেছি জায়গাটাকে টোটালি রেলে সাজেছে মা কঙ্কালীর রূপোচরণ কয়েকদিনের মধ্যেই আমরা প্রতিষ্ঠা করছি মন্দিরকে সাজানো হচ্ছে এছাড়াও কঙ্কালী অঞ্চলে আমি এবং আমার টিম একা তো কেউ নয় একটা টিম হিসাবে আমরা কাজ করি সেইখানে আমরা কঙ্কালী অঞ্চলের বিভিন্ন গ্রামে আপনারা গেলে দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় প্রত্যেকটি গ্রামে মুখাগ্নিতলা কোনো জায়গায় মন্দির কোনো জায়গায় হরিনামের শেড এইরকম কিন্তু আমরা উন্নয়নের কাজ করছি তার সঙ্গে লাইট বাজার আমাদের অঞ্চলের সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম সেখানেও আমরা কবর আস্তানার যে গ্রেভিয়ার্ড সেখানে যে জানাজা নামাজ হয় সেখানেও কিন্তু আমরা সেখানকার সেট তৈরি করছি বা হুজুর সাহেবের যে দরবার আছে লাইট বাজারে সেই জায়গাতেও আমরা কিন্তু ডেভেলপমেন্টের কাজ কিন্তু করেছি এবং আমরা